বাঁকুড়ার সোনামুখী থানার চকাই গ্রামের তৃণমূল নেতা সেকান্দার খানের খুনের ঘটনা উত্তরবঙ্গ থেকে গ্রেফতার সম্রাট খানকে ট্রানজিট রিমান্ডে বাঁকুড়ায় এনে তাকে নিজেদের হেফাজতে নিল সোনামুখী থানার পুলিশ। গতকাল মঙ্গলবার তাকে জলপাইগুড়ি জেলার ধাদাগাছ এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। গতকাল তাকে জলপাইগুড়ি জেলা আদালতে তুলে দুদিনের ট্রানজিট রিমান্ডে নেয় পুলিশ। আজ ধৃতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তুলে 10 দিনের জন্য নিজেদের হেফাজতের আবেদন জানায় তদন্তকারী। আদালত সেই আবেদন মঞ্জুর করেছে। গত 11ই আগস্ট বাঁকুড়ার সোনামুখী থানার চকাই গ্রামে খুন হন তৃণমূল নেতা সেকান্দার খান। ওই ঘটনার পর তদন্তে নেমে পুলিশ প্রথমে হাসিম খান এবং ইব্রাহিম খান নামের দুজনকে গ্রেপ্তার করে। পরে পুরুলিয়ার মানবাজার এলাকা থেকে গ্রেপ্তার হয় ওই ঘটনায় মূল অভিযুক্ত নাসিম শেখ। ওই তিন ধৃতকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতেই সম্রাট খান ছাড়াও বাদশা খান ওরফে কালো মাতু এবং মনবোধ খানের নাম উঠে আসে। কিন্তু তিনজনই পলাতক থাকায় তাদের গ্রেপ্তার করতে বেশ বেগ পেতে হয় পুলিশকে। পরে বিশেষ সূত্রে খবর পেয়ে সোনামুখী থানার পুলিশ একটি দল কাটোয়া ফেরিঘাট থেকে বাদশা খান ওরফে কালো মাতু এবং মনবোধ খানকে গ্রেপ্তার করে। ওই দিনই অন্য একটি সূত্রের ভিত্তিতে নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে সঙ্গে নিয়ে জলপাইগুড়ি জেলার ধাদাগাছ এলাকায় হানা দিয়ে সম্রাট খানকে গ্রেপ্তার করে পুলিশ। তৃণমূল নেতা সেকান্দার খানের খুনের ঘটনায় এই সম্রাট খান সরাসরি যুক্ত ছিল বলে মনে করছে তদন্তকারীরা। এ বিষয়ে সম্রাট খানের কাছ থেকে আরও তথ্য সংগ্রহ করতে আজ তাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তুলে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানায় তদন্তকারীরা। আদালত সেই আবেদন মঞ্জুর করেছে।
কি আপডেট রয়েছে?
দেখুন, সোনামুখী থানার যে চকাই গ্রাম আছে, সেখানে যে সিকান্দার খান, উনি যে খুন হয়েছিলেন এবং তার ইতিপূর্বে পুলিশ অফিসার পাঁচজনকে অ্যারেস্ট করে পাঠিয়েছে এবং পিসি পেয়ারে আছে এবং বাকি আজকে একজনকে পুলিশ অফিসার সম্রাট খান বলে এলায়াস বাপি বলে একজনকে পুলিশ অফিসার পাঠিয়েছেন এবং 10 দিনের পিসি পেয়ার নিয়ে চেয়েছেন এবং 10 দিনের পিসি পেয়ার অ্যালাউ হয়েছে এবং ওনাকে ট্রানজিট রুল থেকে জলপাইগুড়ি থেকে আনা।
আর্মস কিছু উদ্ধার হয়েছে?
না, এখনো পর্যন্ত আর্মস উদ্ধার হয়নি। Early stage of investigation, recovery এর জন্য চেষ্টা চলছে।
মূল অভিযুক্তরা কি গ্রেপ্তার না আরো কেউ জড়িয়ে আছে?
আরও কেউ জড়িয়ে জড়িয়ে আছে।
তদন্ত চলছে।
তদন্ত চলছে।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ।
এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা গোড়া, Bishnupur, Bankura. Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।